সো গাইস, আমি তো এলেক্স সবুজ, তোমরা জানো আমি যা করতে পারছি তাও আমি যা করতে পারি নাই। গাইস, আজকে আল্লাহর রহমতে হাওরে যায় দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো টাকি মাছ পাইরে নিয়ে আসছি। তো এখানে প্রায় বিশটার মতো টাকি মাছ আছে, আর এদের ভিতরে আছে অ্যাকোয়ারিয়াম। তো অ্যাকোয়ারিয়াম দিয়ে আমি গোল্ড ফিশ চাষ করতাম, তো এখন বর্তমানে ওটা করতেছি না, এই কারণে আমি এখন টাকি মাছ দেওয়া শুরু করছি। তো আজকে হাওরে গিয়েছিলাম, হাওর থেকে ওই কটা মাছ আল্লাহ রিজিকে রাখছে, মাছগুলো ধরে নিয়ে আসছি। দেখতে পাচ্ছ আমার দুই পাশে দুইটা চ্যালেঞ্জার আছে, তবে দিয়ে আজকে চ্যালেঞ্জ করামো। এই বিশটা মাছের মধ্যে কে কয় সেকেন্ডে ধরে তুলতে পারে, কারণ টাকি মাছ এরা কিন্তু ভাই যে সে মাছ না, সবাই এরা ধরতে পারে না, যারা লিজেন্ড আছে ওরা ধরতে পারে।
যারা লিজেন্ড আছে ওরা ধরতে পারে।
তো এখান থেকে মাছ ওদের কি করতে হবে, এই বালতির ভিতরে রাখতে হবে। তো আমি এখানে টাইমার ধরবো, এই টাইমার দিয়া কে কয় সেকেন্ডে কয়টা মাছ বেশি তুলতে পারবো তো এর উপর বিজয় ঘোষণা করা হবে। তো সাব্বির, প্রথমে তুমি চ্যালেঞ্জের জন্য সামনে আহো, আর শান্ত দিয়ে হচ্ছে বাটপার, তবে দিয়ে মূলত চ্যালেঞ্জটা করামো। তো আমার কাছে আছে স্টপ ওয়াচ, তো এখানে আছে আমার স্টপ ওয়াচ। তো স্টপ ওয়াচ দিয়ে আমি মানে সময় দেবো কে কয় সেকেন্ডের ভিতরে মাছগুলো তুলতে পারলো। তো গাইস, ভিডিওতে একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস, এরকম মজা মজা ভিডিও সবার আগে যাতে তোমরা পাও, এই জন্য সাবস্ক্রাইব কিন্তু করতে হবে অবশ্যই। Ready, one two three. Sabbir কিন্তু গাইস দেখতে পাচ্ছ একদম খুব সুন্দরভাবে মাছগুলো ধরতেছে, ধরার সময় পাইতেছে না। গাইস দেখো কটা মাছ ধরলি, দুইটা, ওই একটা নিচে পড়ে গেছে, তিনটা, সময় হইতেছে বারো সেকেন্ড। গাইস দেখতে পাচ্ছ, আবার করে ফালাই দিস না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে একটা ছয়টা। তো গাইস ছয়টা মাছ মূলত এখানে বালতিতে রাখতে পারছে। গাইস ও কিন্তু মাছ ধরতে পারতেছে না, দেখো তোমরা, সময় হয়েছে উনত্রিশ সেকেন্ড। তো পুরো এক মিনিট দেখা যাবে যে কয়টা ধরতে পারে। তো গাইস দুইটা মাছ কিন্তু অলরেডি পড়ে গেছে গা, ও কিন্তু খুব লাফালাফি করতেছে। তো গাইস সময় কিন্তু প্রায় তেতাল্লিশ সেকেন্ড হয়ে গেছে গা, আর ও ধরতে পারছে ওরা সাতটা আটটা। ওই একটা বড় মাছ পড়ে গেছে, ওটা খেয়াল করে নাই, ওরা খেয়াল করে নাই, কিন্তু শকুনের চোখ বলতে হইব দেয়া লাগছে। তো গাইস আর মাত্র চার সেকেন্ড আছে, আর টাইম ওভার। সাব্বির রাখো, টাইম ওভার, মাছটা রাখো। তো গাইস কাছে আহো, দেখি কয়টা মাছ ধরছে, আমরা দেখাই। তো কয়টা মাছ ধরছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা। তো গাইস ও কিন্তু পনেরোটা মাছ ধরছে এক মিনিট সময়ের ভিতরে। সাব্বির ধরতে পারছে পনেরোটা মাছ। আর এখন চ্যালেঞ্জ হচ্ছে শান্তর। তো শান্ত, তুমি কি ওর থেকে বেশি পারবা?
হ্যাঁ।
তো তুমি যদি ষোলোটা ধরো তো ওর থেকে জিতে যাবে, ও ধরছে মাত্র পনেরোটা। তো গাইস এখন যে মাছগুলো আছে, যে মাছগুলো আমরা দেখাইতেছি, তো এখন হচ্ছে শান্তর পালা। তো শান্ত, তুমি কি রেডি?
হ্যাঁ।
হ্যাঁ, টু থ্রি। তো গাইস শান্ত কিন্তু খুব সুন্দরভাবে চেষ্টা করতেছে, দেখা যাক কি হয়।
দুইটা, তিনটা, তিনটা, চারটা। গাইস শান্তর জন্য খুব টাফ হয়ে যেতেছে। ছয়টা, এখন ধরছে একসাথে তিনটা, সাত আট নয়টা। টাইম কিন্তু প্রায় তিরিশ সেকেন্ড চৌত্রিশ সেকেন্ড হয়ে গেছে। খুব সুন্দরভাবে দুইটা করে তিনটা করে ফেলাই গেছে। যদি পড়ে যায় ওদের সরল নিস। সো গাইস এক মিনিট পুরা ডান, এসে শান্ত স্টপ, এক মিনিট ডান। তো এখন আমরা গোনা দিই যে কয়টা মাছ ধরলো। সো গাইস ও কয়টা মাছ ধরছে আমরা একটা গোনা দিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা। সো গাইস দুইজনে কিন্তু একদম সেম, ও পনেরোটা ধরছে, ও পনেরোটা ধরছে, কেউ কারো থেকে বেশি ধরতে পারে নাই। সো গাইস তোমাদের মধ্যে কেউ কিন্তু জিতলো না, ঠিক আছে, তোদের মধ্যে কেউ জিতে নাই। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার ছোট ভাই ও মাছ ধরতেছে আমি। তো একটা মাছ কিন্তু অলরেডি রেখে ফেলাইছে। ধরো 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 মাছ ধরো, মাছ ধর, তাদের ধর তাদের ধর। ও কিন্তু মাছ ভাই খুঁজে পাইতেছে না, মাছে লাস্তে দেয়। দুইটা দুইটা, এই তিনটা তিনটা তিনটা, মাছ ধর মাছ ধর মাছ ধর মাছ ধর। গাইস এই যে একটা চারটা। তো গাইস আমি তো মাছের ব্যবসা শুরু করছি নতুন, জানো আমার নাম হচ্ছে অ্যালেক্স টাকি সবুজ। তো আমার কাছে তোমরা এভরি কাইন্ড অফ ব্র্যান্ডের টাকি মাছ পাইবা, তোমাদের যা লাগবে তোমরা আমার ফোন দিয়ে বলবা, আমি তোমাদের কুরিয়ার করে পাঠাই দেবো। আর নাহলে তোমরা আমার বাড়িতে আসবে, আমার হাওড় অঞ্চলে আসবে, আমার বাড়িতে এসে বেড়ায় যাবে, তো এখান থেকে তোমাদের আমি টাকি মাছের স্যুপ খাওয়াবো, ঠিক আছে গাইস? তো ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই দিতে হবে, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা যদি সবার আগে পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করে দাও অবশ্যই। শান্ত, আজকের চ্যানেল তোর অনুভূতি কিরকম?
ভালো।
তো টাকি মাছ কোনোদিন ধরছস?
হ্যাঁ।
হ্যাঁ, এর আগে ধরছিলি?
হ্যাঁ। হ্যাঁ।
তো গাইস ওরা দেশে পোলা মানুষ, ওরা কি টাকি মাছের মর্ম বুঝবো? তো তোমরা যারা লিভেন্ট আছো তারা তো অবশ্যই বুঝবে টাকি মাছের মর্ম। তো গাইস আজকে এই পর্যন্তই, ভালো থাকো।